বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের চারই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছিল। এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো আসনে জয়ী হয়েছিল তা যেমন আমরা সকলেই জানি, ঠিক তেমনই বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো লোকসভা আসনে জয়ী হয়েছিল তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যা জানি না তা হলে এই বিয়াল্লিশটি লোকসভা আসন বাংলার যে দুশো তিরানব্বইটি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলিতে কোন দল কতটা এগিয়ে ছিল আর কোন দল কতটা পিছিয়ে ছিল। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যাদবপুর লোকসভার ষাটটি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। বারুইপুর পূর্ব বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার নশো আটত্রিশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সত্তর হাজার একশো বাষট্টিটি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে বাইশ হাজার ছশো ছয়টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে চার হাজার তিনশো চুয়াল্লিশটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে আটচল্লিশ হাজার সাতশো ছিয়াত্তরটি ভোটে এগিয়ে রয়েছে। বারুইপুর পশ্চিম বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার চারশো তেরোটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে পঁয়ষট্টি হাজার একশো পঁয়ষট্টিটি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে চৌত্রিশ হাজার তিনশো তিরাশিটি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে দু হাজার চারশো বারোটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে চল্লিশ হাজার দুশো আটচল্লিশটি ভোটে এগিয়ে রয়েছে। সোনারপুর দক্ষিণ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতানব্বই হাজার ছশো আঠাশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সপ্তাশি হাজার নশো নয়টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে চল্লিশ হাজার ছশো ছিয়ানব্বইটি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতশো সতেরোটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে ন হাজার সাতশো উনিশটি ভোটে এগিয়ে রয়েছে। ভাঙড় বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো ছিয়াশিটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে উনত্রিশ হাজার দুশো এগারোটি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে দশ হাজার দুশো উনষাটটি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে পঁচাত্তর হাজার চারটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে সপ্তাশি হাজার দুশো পঁচাত্তরটি ভোটে এগিয়ে রয়েছে। যাদবপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে একাশি হাজার আটশো সপ্তাশিটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চৌষট্টি হাজার আটচল্লিশটি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে উনষাট হাজার নশো সপ্তাশিটি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে একশো ছয়টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে সতেরো হাজার আটশো উনচল্লিশটি ভোটে এগিয়ে রয়েছে। সোনারপুর উত্তর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ ষোলো হাজার ছশো একাত্তরটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুরাশি হাজার একত্রিশটি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে আটত্রিশ হাজার একশো চৌষট্টিটি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে ছশো ষোলোটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে বত্রিশ হাজার ছশো চল্লিশটি ভোটে এগিয়ে রয়েছে। টালিগঞ্জ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতাত্তর হাজার ষোলোটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো একাশিটি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে পঞ্চাশ হাজার আটশো ছাপ্পান্নটি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে মাত্র বিরানব্বইটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে কুড়ি হাজার দুশো পঁয়ত্রিশটি ভোটে এগিয়ে রয়েছে।